আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আজকে নিয়ে আসছি কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস, মাহরাং বিন হামিদের অরিজিনাল ড্রেসগুলো। আমাদের এটার মধ্যে মোট 10টা কালার আছে। আমরা আজকে দেখাবো হচ্ছে এই 5টা কালার, আর 5টা কালার পরে দেখাবো। তো কালারগুলো আমি দেখিয়ে দিব, আগে ক্যাটালগটা একটু দেখিয়ে নেই। কালারগুলো একটা একটা করে বের করে দিও। এই যে এটা কিন্তু অরিজিনাল মাহরাঙের একদম ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু একদম ক্যাটালগে যেরকম দেখছেন ঠিক তেমনই কিন্তু পাবেন। দেখেন, খালি দেখেন, আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু অরিজিনাল একদম মাহরাঙের ড্রেসটাই নিয়ে আসছি। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, ড্রেসগুলো দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা কিন্তু original Pakistani dress, original Pakistani dress. এক একটা ক্যাটালগের সাথে একদম মিল রেখে আমরা কিন্তু ড্রেসগুলো দেখাবো, ঠিক আছে? একদম ক্যাটালগের সাথে মিল রেখে। দেখেন এখানে পুরো 10টা ক্যাটালগ করে দেওয়া আছে কিন্তু আমাদের, ঠিক আছে? তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ক্যাটালগটা। আপনারা মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন যে কোনো জায়গায় ভুল ত্রুটি আছে নাকি, ঠিক আছে? আমি কিন্তু দেখানো শুরু করে দিব। তা আমি এই যে দেখানো শুরু করে দিলাম। এটা হচ্ছে জামার পোর্শনটা, পুরো শিফন জর্জেটের মধ্যে একটা ড্রেস হবে। আমি ড্রেসটা একটু কাছে থেকে দেখাই, কাজগুলো দেখাই। দেখেন খুবই নিখুঁত করে গলার ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন সুন্দর করে কিন্তু গলার উপরে পার্ল করে দেওয়া আছে। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ, সাথে এমব্রয়ডারি কাজ। আর কাপড়টা, ম্যাটেরিয়ালটা দেখেন একটু, ম্যাটেরিয়ালটা শিফনের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক একটা ম্যাটেরিয়াল। আপনারা জাস্ট কাপড়টা দেখেন, জাস্ট কাপড়টা দেখবেন খালি, আর কিছু না। পুরো বডিতে, হোল বডিতে এরকম সিকোয়েন্স করে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন হোল বডিতে কাজ করে দেওয়া আছে। আমি নিচের অংশটা দেখাবো। এই যে হোল বডিতে কিন্তু এরকম কাজ করে দেওয়া আছে। নিচের অংশটা দেখেন জাস্ট কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস লুক দিবে আপনাকে। আমি নিচের পোর্শনটা একটু দেখাই তাহলে বুঝবেন। সুন্দর করে কিন্তু টার্সেল করে দেওয়া আছে। আবার কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ, কোনোটাই কিন্তু মানে গর্জিয়াসের যে একদম কাজগুলো সেগুলো কিন্তু একদম দেখেন বোঝা যাচ্ছে, পুরো সেলাই করে দেওয়া আছে, ডাবল সাইড করে সেলাই করে দেওয়া আছে। এই পুঁথিগুলো কিন্তু সহজে খুলবে না আপনাদের, ঠিক আছে? এই যে দেখেন ফুল ড্রেসটা দেখেন, গলার পোর্শনটা দেখেন, এগুলো দেখলেই বুঝবেন যে এটা কতটা গর্জিয়াস। যে কোনো পার্টি, যে কোনো ওকেশনে কিন্তু আপনারা পরতে পারবেন। এটার ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম হবে, ঠিক আছে? এটা কিন্তু ইনার পার্টটা দেওয়া আছে। আমি ওড়নাটা দেখাই তাহলে আরো বেশি বুঝতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ইনার পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি দেখাই। ওড়নাটা জামার সাথে আর জামার কাজের সাথে ম্যাচিং রেখে সুন্দর করে কিন্তু একটা হচ্ছে গ্রিন আর একটা পার্পল কালারের মধ্যে করে দেওয়া আছে। আর এটার সাইজটা দেখেন, ওড়নার সাইজটা দেখেন, 5 হাত একটা ওড়না হবে। ওড়নার সাইজটা দেখেন, দেখেন খুব সহজে কিন্তু এটা ক্যারি করতে পারবেন আপনারা খুব সহজে। কি ঝাঁকানাকা একটা ড্রেস, আমি পুরোটা দেখাই, ওড়নাটা দেখালে বুঝবেন। এই যে পুরো বর্ডারে কিন্তু এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওড়নাটাও কিন্তু শিফনের মধ্যে হবে, ঠিক আছে? পুরো বর্ডারে এরকম কাজ করে দেওয়া আছে। এটা এই পারে দেওয়া আছে, আবার এখানেও কিন্তু দেওয়া আছে। দেখেন কতটা গর্জিয়াস, ঠিক আছে? এটা হচ্ছে পুরো ওড়নাটা, এটা হচ্ছে পুরো ওড়নাটা। দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস একটা ওড়না। এই যে দেখছেন কতটা গর্জিয়াস একটা ওড়না। এই হচ্ছে জামার পোর্শনটা, আর সাথে এই যে ওড়না। দেখেন কতটা গর্জিয়াস একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা শিফনের মধ্যেই, দেখেন শিফনের মধ্যেই সালোয়ারের কাপড়টা কি গ্লোসি একটা ভাব দিচ্ছে, কি গ্লোসি একটা ভাব দিচ্ছে দেখেন। এই যে এটা টোটাল থ্রি পিসটা, এই যে। আর এটা হচ্ছে হাতার অংশটা, এটা কিন্তু হাতার অংশ আলাদা করে দেওয়া আছে, এখানে সুন্দর করে পার করে দেওয়া আছে, আপনারা কিন্তু হাতার মধ্যে লাগাতে পারবেন। আর প্রচুর পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে, আপনার যে কোনো বডি সাইজের কিন্তু আপুরা পরতে পারবেন। আমি কালারগুলো এখন দেখিয়ে দিব। এটার দাম হবে 3750 টাকা। এটার দাম হবে 3750 টাকা। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন।
এবার দেখাবো ব্ল্যাক। ও মাই গড, ব্ল্যাকটা এত সুন্দর, এত জোস একটা ডিজাইন। ওইটা থেকে এটা ডিজাইন কিন্তু আরো বেশি গর্জিয়াস, আরো বেশি গর্জিয়াস। দেখেন ড্রেসগুলো দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা অল ওভার বডিতে, অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার বডিতে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। একদম অরিজিনাল পাকিস্তানি, এখানে কিন্তু কোনো অন্য মাল হবে না, অরিজিনাল পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি। নিচে দেখেন সুন্দর করে কিন্তু এই যে টার্সেল করে দেওয়া আছে, সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা, জাস্ট অসাধারণ। না নিলে কিন্তু লস করবেন আপনারা। এইটা দেখেন ওড়নাটা, একটার থেকে একটার ওড়না সুন্দর। দেখেন ওড়নাটা ডিজাইনটা দেখেন,
এটা হলো ইনার আর সালোয়ার একসাথে।
ওড়না, সালোয়ার আর হচ্ছে জামা আর ইনার সাথে দেওয়া আছে। এই যে সালোয়ারটা শিফন কাপড়ের মধ্যে সালোয়ারটা হবে। কাপড়গুলো জাস্ট সফট, কাপড়গুলো জাস্ট সফট হবে, ঠিক আছে? এই কালোটা তো এত সুন্দর, কি বলবো। এটা ওড়নাটা আমি একটু আরেকটু ডিটেলসে দেখাবো, আমি আরেকটু ডিটেলসে ওড়নাটা দেখাই। হাতার পোর্শনটাও আছে, এটা আলাদা। ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা দেখেন সুন্দর করে কিন্তু এখানে লেস করে দেওয়া আছে, পাড়ের ভিতরে সুন্দর করে লেস করে দেওয়া আছে।
এটা না, এটা না, এটা ওইটা।
এই যে সুন্দর করে লেস করে দেওয়া আছে পাড়ের মধ্যে।
ভাগনাগুলো দেখানো হলে ভাগাটা পরে দেখ।
আর এখানে কিন্তু একটা চুনরির মতো একটা ডিজাইন করে দেওয়া আছে মাঝখানে, কালো আর পিঙ্কের মধ্যে, ঠিক আছে? ডিজাইনের সাথে ম্যাচ করে। দেখেন ওড়না নিতেও কোনো সমস্যা নাই, এতটা কমফোর্টেবল, এতটা নরম, এতটা। এই যে জাস্ট নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন, কোনো পরে যাবে না। জর্জেট হিসেবে কোনো আনকমফোর্টেবল ফিল করবেন না এটাতে। হাতার পোর্শনটা দেখাই, হাতার ইয়েটা দাও, অংশ, হাতার অংশটা দাও। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর। দেখেন হাতার সুন্দর করে ডিজাইন করে কিন্তু আপনারা বানাতে পারবেন। এটা হাতার অংশটা, এটা হাতার অংশটা, এটা হচ্ছে হাতার অংশটা, ঠিক আছে? কাজগুলো দেখেন জাস্ট নিখুঁত। এবার দেখাবো একটা কমলার মধ্যে, জাস্ট অসাধারণ একটা ড্রেস। দেখেন সামনে থেকে ধরে দেখাই, গলার মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? আর এই যে দেখেন কাজগুলো জাস্ট দেখেন, আমি একটু সামনে থেকে দেখাই তাহলে বুঝবেন যে কাজগুলো কতটা নিখুঁত, ঠিক আছে? এটা যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, কাজগুলো জাস্ট দেখেন, নিচের পোর্শনটা দেখেন, প্রচুর গর্জিয়াস, প্রচুর গর্জিয়াস। আপনারা যে কোনো ওকেশন বা এভাবেও কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এক একটা এক একটার থেকে সুন্দর, ঠিক আছে? এক একটা এক একটার থেকে সুন্দর ড্রেস, এগুলো না নিলে কিন্তু মিস করবেন। দেখেন কতটা সুন্দর এই ড্রেস। পায়জামাটা দেখেন, এই যে পায়জামা সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। আমি ওড়নাটা আরেকটু কাছ থেকে দেখাবো। এটা হচ্ছে হাতার অংশটা, এটা হচ্ছে হাতার অংশটা। আর ওড়নাটা দেখাই একটু, ফুল বডিতে এরকম সিকোয়েন্স করে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? এই যে এবার আরেকটা দেখাই, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, জাস্ট মফ কালার। যারা হালকা মফ টাইপের কাজ, হালকা মফ টাইপের পছন্দ করেন তারা, ঠিক আছে। এটা হচ্ছে হালকা মফ টাইপের কালারের মধ্যে, যারা এই কফি কালারটা পছন্দ করেন তাদের জন্য। এটার মধ্যে ওড়নাটা দাও, এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই ইউনিক, ঠিক আছে? এটা হচ্ছে হালকা মফ কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার আর ইনারের কাপড়টা কিন্তু একসাথে করে দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটা। এবার দেখাবো একটা পার্পেল কালারের মধ্যে ড্রেস, জাস্ট অসম্ভব সুন্দর। দেখেন এই ড্রেসটা খালি দেখেন, এই ড্রেসটা খালি দেখেন, আমি সামনে থেকে দেখিয়ে দিই, খুবই সুন্দর। দাও ওড়নাটা দাও, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার পোর্শনটা। আর এটা হচ্ছে সালোয়ার আর ইনার একসাথে হবে, ঠিক আছে? তো যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।